Constipation থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, কষা পায়খানা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, আমি কয়েকটা নিয়ম বলবো, সেগুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনি অবশ্যই কাজে পাবেন। কষা পায়খানা অনেকেরই হয়। কষা পায়খানা হলে আমাদের অনেক রকম সমস্যা হয়, পেট ফুলে যায়, পেটে মেদ জমতে লাগে, পাইলস পাইলস রোগে ভুক্তভোগী হতে হয় এক সময়, পায়খানাতে রক্ত পড়ে, যেটাকে হারিস বলে, অনেক কষ্টদায়ক রোগ হয়। তো কষা পায়খানা থেকে মুক্তি পাওয়া খুবই জরুরি এবং সেটা কি কি নিয়ম মানবেন আপনি সেটা বলি। কষা পায়খানা থেকে মুক্তি পেতে গেলে প্রথম যে কাজটা করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আপনাকে সকাল থেকে রাত অবধি মিনিমাম তিন লিটার পানি খাওয়া দরকার। পানি যদি আপনি ঠিক মতো না খান তাহলে কিন্তু আপনার পায়খানা কষা হবেই। আপনি যেভাবে চলেন না কেন পানি খেতেই হবে। এক নম্বর হলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে মিনিমাম আড়াই থেকে তিন লিটার, সাড়ে তিন লিটার পানি খেতেই হবে সকাল থেকে রাত অবধি, তাহলে আপনার পায়খানা নরম হতে সাহায্য করবে, এক নম্বর। তারপরে হচ্ছে খাবার, যেসব আমরা খাবার খাই সেই খাবারের কারণে অনেকে পায়খানা কষা হয়। তো কি কি খাবার আপনি খাবেন না এবং কি কি খাবেন সেগুলো আমি বলি। কি কি খাবেন না সেটা বলি। যেমন হচ্ছে আপনি যদি অতিরিক্ত তেলে ভাজা খাবার জাতীয় খান, তেলে ভাজা যেমন হচ্ছে সামোসা, চপ, এরকম জাতীয় তেলে ভাজা কোনো খাবার যদি অতিরিক্ত খান তাহলে কিন্তু দেখবেন ওতে পায়খানা অনেকের কষা হয়, তো সেটা আপনাকে কম খেতে হবে। তারপর হচ্ছে মাছ, মাংস, ডিম, এগুলো যদি আপনি খুব বেশি পরিমাণে খান তাহলে দেখবেন পায়খানা কষা হবে, তাহলে সেটা আপনাকে পরিমাণে কম খেতে হবে। তারপর হচ্ছে চা, দুধ চা, লিকার চা, কফি, এরকম জাতীয় এইসব খাবারগুলো যদি আপনি খুব বেশি বেশি খান তাহলে দেখবেন আপনার পায়খানা কষা হবে, তো সেগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, কম খেতে হবে। এবার কি কি খাবেন সেটা বলি। যেমন হচ্ছে শাক সবজি, প্রত্যেক দিন খাবারে আপনার শাক রাখার চেষ্টা করবেন। শাক খেলে পায়খানা নরম হয়, পায়খানা ক্লিয়ার হতে সাহায্য করে থাকে। তারপর হচ্ছে কোনো ফল খাবেন, গাছের ফল যদি আপনি চাবিয়ে খান তাতেও আপনার পেটের জন্য উপকারী এবং পায়খানা নরম হতে সাহায্য করে। যেমন হচ্ছে গাজর, শসা, টমেটো, পাকা কলা, এইসব জাতীয় আপনি যদি খাবারগুলো খান তাহলে দেখবেন আপনার পায়খানা ক্লিয়ার হতে, পায়খানা নরম হতে সাহায্য করে থাকবে। তারপর হচ্ছে অনেকের কি হয়, অনেকে অলস মানুষ হয়, এক জায়গাতে বসে শুয়ে থাকতে বেশি ভালোবাসে, তাদের কিন্তু দেখবেন Constipation এ ভুগছে, পায় কষা পায়খানা হয়। তো অলস না হয়ে একটু নিজে যদি আপনার কোনো কাজকর্ম নাও থাকে তবুও চেষ্টা করবেন একটু হাঁটাহাঁটি করে, একটু প্রত্যেক দিন এক্সারসাইজ করা, প্রত্যেক দিন যদি একটু ব্যায়াম করেন তাহলে দেখবেন আপনার শরীরচর্চা হবে, শরীরও ভালো থাকবে এবং পায়খানা ক্লিয়ার হতে এবং পায়খানা নরম হতেও সাহায্য সাহায্য করে থাকবে।
তারপর হচ্ছে অনেকে মানসিক চাপে থাকে, কোনো মানুষ অনেক টেনশনে সব সময় থাকে, তো মানসিক চাপে যদি আপনি সব সময় থাকবেন থাকেন তাহলে দেখবেন যে আপনার পায়খানা কষা হয়ে যায়। তো মানসিক চাপ থেকে আপনাকে ওখান থেকে সরে আসতে গেলে চেষ্টা করবেন সবার সাথে মেলামেশা করা, কারোর সাথে কথা বলা, কথা বলে সময় কাটানো। যদি এমনি আপনার ব্রেনের কোনো দোষ থাকে, মানসিক চাপে আপনি ভুগছেন রোগে অনেক দিন থেকে, তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। না থাকলে সেটা একা থাকলে কিন্তু মানসিক চাপটা মানুষের বেড়ে যায়। তো আপনি চেষ্টা করবেন আপনার কোনো পার্টনারের সাথে সময় কাটানো, তাহলে দেখবেন মানসিক চাপ থেকে আপনি বাঁচবেন। তারপর হচ্ছে কেউ হয়তো কোনো সমস্যার কারণে মেডিসিন খাচ্ছে, অনেকে হাই অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়ার ফলে, হাই পেন কিলার মেডিসিন খাওয়ার ফলে, পেন কিলার সাধারণত ট্রামাডল বলেন, আইবুপ্রোফেন বলেন, অ্যাসিক্লোফেনাক বলেন, এই জাতীয় pain killer medicine, high antibiotic medicine খাওয়ার ফলে অনেকের পায়খানা কষা হয়ে যায়। তো সেটা যদি হয় তাহলে সেটা কম খাবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যদি খুব বেশি অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে পায়খানা কষা হয়, পেন কিলার মেডিসিন খাওয়ার ফলে পায়খানা কষা হয়, সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তারপরে যদি আপনি কোনো রোগে যদি ভোগেন, যেমন হচ্ছে থাইরয়েডের কোনো পেশেন্ট যদি হয়, লিভার ডিজিজের পেশেন্ট হয়, ডায়াবেটিস, সুগারের পেশেন্ট হয়, তাহলে কিন্তু তাদের পায়খানা কষা হয়ে যায়। তো সেই রোগে যদি আপনি ভোগেন তাহলে সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সমাধান করতে হবে। তারপর অনেকে বয়স্ক মানুষ যখন হয়, ছেলে এবং মেয়ে যখন বয়স হয়ে যায় অনেক, যে তো বয়স হলে কিন্তু অনেকের পায়খানা কষা হয়, সেটাও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সমাধান করতে হবে। আপনার শরীরে যদি ব্লাড হিমোগ্লোবিন কমে যায়, কোনো মানুষের যদি হিমোগ্লোবিন কমে যায়, শরীরে রক্তের পরিমাণ কমে যায়, তাহলে সে দুর্বল হয়ে পড়ে এবং দুর্বল হয়ে পড়লে সে ঠিকমতো খাবারও খেতে পারে না, তাই তাদেরও পায়খানা কষা হয়ে যায়। এই কয়েকটা নিয়ম যদি আপনি মেনে চলেন তাহলে দেখবেন সত্যি আপনি আপনি কষা পায়খানা থেকে মুক্তি পাবেন। আমি শর্টকাটে একটা বলি। প্রথম ধাপ হলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। খাবারে শাকসবজি টাইপের, কাঁচা ফল টাইপের খাবার বেশি বেশি খাবেন। তেল ঝাল মশলা জাতীয়, তেলে ভাজা খাবার জাতীয় এগুলো আপনি এড়িয়ে চলুন। তারপরে আপনি একটু প্রত্যেক দিন এক্সারসাইজ করবেন, ব্যায়াম করবেন, তাহলে দেখবেন এই কয়েকটা নিয়ম যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন আপনি কষা পায়খানা থেকে অতি শীঘ্রই মুক্তি পাবেন। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল এ পর্যন্ত যে কষা পায়খানা থেকে কিভাবে মুক্তি পাবেন ওষুধ ছাড়াই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করবে। ভালো লাগলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।